আমাদের একজন যাত্রী, এক ম্যাডাম, সে সুইজারল্যান্ড থেকে আসবে। তো সে আসা যাওয়া দুইটা টিকিটই কেটে রেখেছে, অনলাইনে সে ক্রয় করেছে। কেনার সময় সে যেই জিনিসটাকে গুরুত্ব দিয়েছে সেটা হলো সবচেয়ে কমে কোন টিকিটটা পাওয়া যায়। তো যখন আমাদের কাছে জিজ্ঞাসা করে, আমরা দেখি যে সবচেয়ে কম না, কোন টিকিটটাতে সে বেশি লাভবান হইতে পারবে, কোন টিকিটটাতে রিফান্ড করতে পারবে, কোন টিকিটটাতে সে একটু এক্সট্রা বেনিফিট পাবে, কোন টিকিটটা কোনো কারণে ফ্লাই করতে না পারলেও যেন তার ক্ষতির পরিমাণটা কম হয়। কিন্তু সে যেহেতু নিজে নিজে কাটতেছে, তার ইন্টেনশন হচ্ছে সবচেয়ে লোয়েস্ট প্রাইস দরকার। তো সে সবচেয়ে লোয়েস্ট প্রাইসে টিকিটটা কেটেছে। কাটার পরে সে যখন ওখান থেকে বাংলাদেশে আসছে, আসার পরে যাওয়ার সময় তার এমন কিছু জরুরি কাজ পড়ে গেছে যে সে এখন আর ওই ডেটে যেতে পারছে না। এখন ওই ডেটের আবার কয়েকদিন পরেই তাকে যেতে হবে। তার ওই টিকিটটার রুলস অনুযায়ী সে ডেট চেঞ্জ করতে গেলে পারতেছে না এবং অনেক টাকা তাকে অফার করতে হয়েছে, মানে তার কাছে চাচ্ছে। পরবর্তী সে দেখতেছে যে আমি এই টিকিট দিয়ে আসলে ভ্রমণ করতে পারবো না। এরকম বিপদে আমরা একবার পড়েছি। আমরা এয়ার অ্যারাবিয়া সস্তায় টিকিট কিনতে গিয়ে আমরা 60-70 হাজারের টিকিট 20-22 হাজারে পেয়ে আমরা কিনে ফেলেছি, ঢাকা দুবাই ঢাকা। কেনার পরে হঠাৎ করে পুরা দুবাইয়ের ভিসা বন্ধ হয়ে গেছে, এক স্টিল now বন্ধ আছে। তো এখন যখন আমরা দুবাইয়ের ভিসা করতে পারি নাই, আমাদের টিকিটের টাকা লস। আমরা চিন্তা করলাম এয়ার অ্যারাবিয়ার ওই টিকিটটা আমরা ডেট চেঞ্জ করি। ডেট চেঞ্জ করতে গিয়ে দেখি ও ডেট চেঞ্জের ফেয়ার চাচ্ছে আমাদের কাছে 1.25 লক্ষ টাকা, 1 লাখ টাকার উপরে, যেখানে ঢাকা দুবাই ঢাকা আপ ডাউন 60-70 হাজার টাকায় পাওয়া যাচ্ছে। তাহলে দেখেন কম দামে টিকিট কিনে কি পরিমাণ ধরা খাইলাম। উনিও সেম কাজটা করছে, করতে গিয়ে উনি এখন আর ডেট চেঞ্জ করতে পারতেছে না, ওই ডেটে ফ্লাইট নাই, ওই ডেটে ওই এয়ারলাইন্সে ফ্লাইট নাই, অনেক বেশি ভাড়া, অস্বাভাবিক ভাড়া। শেষমেশ উনি গিয়েছে, তো ওনার প্রায় 2-2.5 লাখ টাকা ড্যামারেজ দিয়ে তারপর উনি গিয়েছে অন্য এয়ারলাইন্সে। এই যে সে 2-4-5 হাজার টাকা বাঁচানোর জন্য সবচেয়ে চিপ রেটে টিকিট খুঁজতে গিয়ে সে এত বড় আর্থিক ক্ষতির শিকার হইল, যেটা হয়তো আরো 100 বার টিকিট কিনলেও তার এত টাকা খরচ হইতো না, ড্যামারেজ যাইতো না। এই জন্য এক্সপার্ট কারো থেকে টিকিট কেনা, যেন আমার টিকিটের 2 টাকা বাঁচানোর চাইতে লক্ষ টাকার নিরাপত্তাটা সর্বাগ্রে থাকে। আশা করি আপনারা এর গুরুত্বটা বুঝবেন, সেই চিন্তাটা মাথায় রেখে বিমানের টিকিট ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।